আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে অ্যাপেক্স লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার প্রসেস, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অ্যাপেক্স তারা কিন্তু মূলত এখানে তারা কিন্তু অফিসার পদে, প্রোডাক্ট ম্যানেজার পদে কিন্তু তারা লোক নেবেন। অফিসার প্রোডাক্ট ম্যানেজার পদে কিন্তু লোক নেবেন। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড অফিসার এবং প্রোডাক্ট ম্যানেজার পদে লোক নেবেন। প্রথমেই আমরা আপনাদের একটু সুবিধা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাই, তারপরে আমরা এডুকেশন কোয়ালিফিকেশন এবং স্যালারির বিষয়ে কিন্তু আমরা এখানে আসব। এখানে কিন্তু স্যালারি মূলত নেগোসিয়েশনের মাধ্যমে স্যালারি নির্ধারণ করা হবে, তবে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু আপনারা স্যালারি পাবেন এবং এই কোম্পানিটা কিন্তু মূলত ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী তাদের স্যালারিটা কিন্তু একটা স্যালারি রেঞ্জ রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে স্যালারি পাবেন। Gratuity facilities and contribution provident fund, কিন্তু ইয়ারলি বোনাস, ইয়ারলি স্যালারি কিন্তু রিভিউ আছে, এটা কিন্তু একটা সুবিধা। ইয়ারলি রিভিউ আছে, স্যালারি আপনি একটা পার্টিকুলার একটা হারে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হারে ইয়ারলি আপনার স্যালারি বৃদ্ধি পাবে এবং পাশাপাশি কিন্তু আপনি ইয়ারলি দুইটা বোনাস পাবেন। লাইফ ইন্স্যুরেন্স আছে এখানে, অ্যাক্সিডেন্ট অ্যান্ড হসপিটালাইজেশনের লাইফ ইন্স্যুরেন্স আছে, discount for hospital and diagnostic centre, তাদের নির্দিষ্ট কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে যাদের সাথে তাদের একটা কন্ট্রাক্ট আছে। আপনারা যদি বা অ্যাপেক্সের কোনো কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি ওখানে ওখানে গিয়ে আসলে সার্ভিসটা নেয় তাহলে কিন্তু আপনি একটা এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি কিন্তু আপনার পিক অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটিস আছে এবং লাঞ্চ কিন্তু আপনি কিছুটা অংশ লাঞ্চের ভর্তুকি পাবেন। পাশাপাশি কিন্তু ড্রাই কেয়ার সার্ভিস আছে আপনাদের এখানে অ্যাপেক্সে এবং Apex family discount, Apex product এবং পাশাপাশি আপনারা যারা অ্যাপেক্সের অ্যাপেক্স কর্মরত এই থেকে কিন্তু আপনার অ্যাপেক্স ফ্যামিলিতে জয়েন হলে পাশাপাশি কিন্তু আপনারা যেহেতু আপনি অ্যাপেক্স ফ্যামিলিতে জয়েন হবেন তাই জন্য কিন্তু আপনি এখান থেকে অ্যাপেক্সের প্রোডাক্ট থেকে একটা কিন্তু ভালো একটা ছাড় পাবেন। এখানে কিন্তু চাকরিটা আপনাকে অফিসে করতে হবে, চাকরিটা ফুল টাইম এবং চাকরির কর্মস্থান হবে কিন্তু আপনার ঢাকাতে। চলুন আমরা এডুকেশন কোয়ালিফিকেশনটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। তারা কিন্তু এডুকেশন এখানে কোয়ালিফিকেশন নির্ধারণ করেছে কিন্তু ব্যাচেলার, মানে বিবিএ আপনাকে কমপ্লিট করতে হবে। বিবিএ কমপ্লিট করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছরের, তবে কিন্তু অভিজ্ঞতা ছাড়াও কিন্তু এখানে তারা লোক নেবেন, বিষয়টা কিন্তু আপনি উল্লেখ করবেন। দেখবেন এখানে তারা বলছে কি ফ্রেশ গ্রাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনকে আপনাকে বাইশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে আপনাকে কিন্তু, এবং নেগোসিয়েশন স্কিলস এবং কমিউনিকেশন স্কিলে কিন্তু আপনাকে ভালো হতে হবে, বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। টাইম ম্যানেজমেন্টের বিষয় আপনাকে খুবই খুবই খেয়াল খেয়াল রাখতে হবে এবং পাশাপাশি কিন্তু অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, অবশ্যই কিন্তু অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কিন্তু আপনার দরকার এবং স্টেক হোল্ডার যেটা ম্যানার আছে, স্টেক হোল্ডার থট, এই প্রসেসটা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। যেহেতু আপনি প্রোডাক্ট ম্যানেজার হিসেবে কাজ করবেন, প্রোডাক্ট ম্যানেজার নিয়ে কাজ করবেন, অতএব এই বিষয়টা কিন্তু আপনাকে থাকতে হবে। এখানে আসলে তারা তাদের তারা যে আপনার দায়িত্ব সম্পর্ক, দায়িত্ব বিষয়গুলো সম্পর্কে বলছে, আপনি এটা এখান থেকে দেখে নিতে পারেন। তারা কিন্তু এখানে বিভিন্ন প্রোডাক্ট যে আপনি সেলস বা স্টোর, এই বিষয়গুলোর উপর আপনাকে এখানে মনোযোগ দিতে হবে। তারপর বিভিন্ন বিভিন্ন সেলস টার্গেট রিলেটেড, কীভাবে আপনি সেলস টার্গেট ফিল আপ করতে পারেন, এই রিলেটেড তারা এখানে বিভিন্ন ধরনের কিন্তু দায়িত্ব ও কর্তব্যগুলো নিয়ে বিষয় কিন্তু নিয়ে এখানে তারা আলোচনা করছে। তবে এখানে বলছে তারা maintaining five month again center the distribution three month. আপনি আবেদনের পূর্বে এটা একটু ভালো করে পড়ে নেবেন একবার। এবং আবেদন করার প্রসেস কিন্তু আপনাকে বিডি জবস, বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তবে আবেদন করার পূর্বে আপনি কিন্তু অবশ্যই আপনি আপনার বিডি জবসের যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে কিন্তু আপনি অবশ্যই একটু একবার ঝালাই করে নেবেন। মানে কোথাও থেকে হয়তোবা যদি আপনার কোথাও কোনোভাবে যদি আনম্যাচ থাকে, তো এই বিষয়টা কিন্তু আপনি একবার চেক করে নেবেন এবং আবেদন বাটনে ক্লিক করেই কিন্তু আপনি ডিরেক্ট আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।